আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেন থেকে আপনাদের স্বাগতম। তো আমার আজকের রেসিপি হচ্ছে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। তো এভাবে বানালে খুবই মজা হয় খেতে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া, 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ কাপের মতো চিনি। তো এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। দিয়ে তো এভাবে নেড়ে আস্তে আস্তে মিশাতে হবে। তো আবার একটু পানি দিয়ে দিয়েছি। তো দেখেন এই যে ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, একবারে পাতলাও না একবারে ঘনও না। তো একটা প্যানে দিয়ে দিয়েছি নারকেল, এখানে দিয়ে দিয়েছি চিনি। নারকেল চিনি দিয়ে তো এখন দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব 1 কাপের মতো দুধ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে আঠালো একটা ঘনত্ব আসে। তো এভাবে নাড়তে থাকবেন। তো নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে তো এখন চুলাটা অফ করে দেব। তখন আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে। তো ডোটা দিয়ে একটু ঘুরিয়ে তো এবার পুরটা দিয়ে উঠিয়ে নিতে হবে। তো আবারও দিয়ে দিয়েছি। তো এবার বানিয়ে দেখবেন খুবই মজা হয়, খুবই সহজ একটা রেসিপি। তো এই তো আমার পাটিসাপটা পিঠা রেডি। তো রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো।